আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমাদের এক সময় ধারণা ছিল মাশরুম মানেই ব্যাঙের ছাতা, কিন্তু বর্তমান সময়ে আমরা জানি মাশরুম মানেই ব্যাঙের ছাতা নয়। এই মাশরুমে রয়েছে বিভিন্ন ভেষজ গুণাগুণ এবং পুষ্টিগুণে ভরপুর। প্রিয় দর্শক, বর্তমান সময়ে মাশরুম বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষাবাদ হয়। তাছাড়াও পরিবারের পুষ্টির চাহিদা পূরণের জন্য এবং রোগ থেকে মুক্তির জন্য অনেকেই শখের বশে বাসাবাড়িতে মাশরুম চাষ করে থাকে। মাশরুম শুধু সুস্বাদু খাবারই নয়, বরং ভেষজ গুণে ভরপুর। এটি ঔষধি খাদ্য হিসেবে পরিচিত। প্রাচীনকাল থেকে চীনা ও ভারতীয় গ্রিক চিকিৎসায় মাশরুমকে ভেষজ হিসাবে ব্যবহার করা হয়। মাশরুমের ভেষজ গুণ ও উপকারিতা। পুষ্টিগুণে ভরপুর মাশরুম। মাশরুমে protein, fibre, vitamin B, vitamin B two, vitamin B three, vitamin B five, vitamin D, iron, calcium, potassium, magnesium এবং জিঙ্ক থাকে। ক্যালোরি ও ফ্যাট কম থাকায় এটি ডায়াবেটিস, স্থূলতা নিয়ন্ত্রণে সহায়ক। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে মাশরুমে থাকে বেটা গ্লুকান শরীরের ইমিউন সিস্টেমকে সক্রিয় করে, ফলে সর্দি কাশির সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক এই মাশরুম। কিছু প্রজাতির মাশরুম যেমন রেইশি, শিটাকে, মাইস্তাকে প্রভৃতির অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ক্যান্সারের কোষের বৃদ্ধি কমাতে সহায়তা করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর। মাশরুমের শর্করা কার্বোহাইড্রেট কম থাকায় রক্তে শর্করার মাত্রা বাড়ায় না। এর ফাইবার ও বিশেষ উপাদান গ্লুকোজ ও ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, হৃদরোগের জন্য ঝুঁকি কমায়। এতে থাকা পটাশিয়াম, ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল কমাতে সাহায্য করে, হাড় ও দাঁতের জন্য ভালো। মাশরুম প্রাকৃতিক ভিটামিন ডি, যা হাড় ও দাঁতের জন্য ভালো। মাশরুম প্রকৃতিতে পাওয়া ভিটামিন ডি এর উৎস, যা ক্যালসিয়াম শোষণের সহায়তা করে, হাড়কে মজবুত রাখে। মানসিক স্বাস্থ্য ও মস্তিষ্কের জন্য উপকারী। কিছু প্রজাতির মাশরুম এরগোথায়ানিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মস্তিষ্কের কোষকে রক্ষা করে, অ্যালঝেইমার ও ডিমেনশিয়ার ঝুঁকি কমায়। ওজন কমাতে মাশরুম সহযোগিতা করে। কম ক্যালোরি ও বেশি ফাইবার থাকায় মাশরুম খেলে সহজে পেট ভরে যায় ও ওজন নিয়ন্ত্রণে থাকে। বিশেষ ভেষজ গুণাগুণের মাঝে রেইজি মাশরুম রোগ প্রতিরোধ বৃদ্ধিতে সহায়ক, ক্যান্সার প্রতিরোধে কার্যকর। লিটাকে মাশরুম কোলেস্টেরল কমায়, হৃদযন্ত্র সুস্থ রাখে। কোয়াড্রিসেপ মাশরুম শক্তি ও সহনশীলতা বৃদ্ধি করে, ক্রীড়াবিদদের জন্য অত্যন্ত উপকারী। সুপ্রিয় দর্শক, তাই আমাদের মাশরুম খাওয়া অতি জরুরি। মাশরুম মানেই ব্যাঙের ছাতা নয়। বর্তমান সময়ে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে গবেষণা করে দেখা গেছে মাশরুম এই বিভিন্ন ধরনের রোগ ব্যাধির বিরুদ্ধে কাজ করে এবং বিভিন্ন ভিটামিন ও আয়রন, ক্যালসিয়াম, প্রোটিন রয়েছে যা মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, বাংলাদেশে মাশরুমের পাউডার, ট্যাবলেট পাওয়া যায়। আপনারা মাশরুম সেবন করতে পারেন রোগ হতে মুক্তির জন্য এবং পরিবারের পুষ্টির চাহিদা পূরণের জন্য। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্টস করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন একটি ফলো দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।